তো আপনাদের বাসায় একটি দামি রাউটার রয়েছে এবং সেই রাউটার থেকে আপনারা ইন্টারনেট ব্রাউজ করেন। দেখা যায় অনেকটা সময় ইন্টারনেটটা স্লো হয়ে যায় এবং আইএসপি থেকে আপনারা যখন নেটটা কিনেন বা নেট কোম্পানি থেকে যখন আপনারা ইন্টারনেটটি কানেক্ট করেন, তখন তারা বলে পাঁচশো টাকায় ফাইভ এমবিপিএস এবং এক হাজার টাকায় বিশ এমবিপিএস। আসলে তারা কি আমাদেরকে অ্যাকচুয়াল এমবিপিএসটা দিচ্ছে না দিচ্ছে না, সেটা আমরা কিভাবে টেস্ট করব? তো আমরা অনেকেই বিভিন্ন দুটি প্ল্যাটফর্মের মাধ্যমে ইন্টারনেটটা টেস্ট করে থাকি। প্রথমটি হচ্ছে ফাস্ট ডট কমে গিয়ে এবং সেকেন্ডটি হচ্ছে আপনার ওকলা স্পিড টেস্ট। তো এই দুইটার মাধ্যমে আমরা অনেক সময় দেখতে পাই যে আমরা যে পাঁচশো টাকা ফাইভ এমবি এমবিপিএস নিয়েছিলাম সেটা দেখাচ্ছে সেভেন্টি নাইন বা নব্বই এমবিপিএস অথবা দেখা যায় একশো এমবিপিএস। আসলে এটা যে দেখাচ্ছে এটা মূলত হচ্ছে ইউটিউব, ফেসবুক এবং আপনার টিকটক এই ধরনের সার্ভার। এটা হচ্ছে ক্যাশ সার্ভার, যেটা ফ্রি, এটা আনলিমিট দেখায় এবং ওখানে যে আপনাদের তথ্যটাকে দেখাচ্ছে এটা লিগালি এটা আপনার মূলত এমবিপিএসটা না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাকচুয়াল আপনাদের এমবিপিএসটা টেস্ট করে নিতে পারবেন এবং আপনি নিজে ঘরে বসে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে সুন্দরভাবে চেক করতে পারবেন। তো I think এই টেকনিকটি আপনাদের অনেক উপকারে আসবে। এখন থেকে আপনাদেরকে আইএসপি কখনোই ঠকাতে পারবে না, বলবে পাঁচশো টাকা ষোলো এমবিপিএস, কিন্তু আপনি এটার মাধ্যমে আপনার চেক করে নিলে আইএসপি আপনাকে যেভাবেই হোক আপনাকে ঠকানোর কোনো চান্স নেই। তো কিভাবে অ্যাকচুয়াল ইন্টারনেট স্পিডটা টেস্ট করবেন সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়াই ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ইনফরমেটিভ ভিডিও আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, তো প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ আপনার দ্বারা উপকৃত হয় এবং তাদের কাছে মেসেজটি পৌঁছে দেন এবং তারাও বুঝতে পারবে অ্যাকচুয়াল নেটওয়ার্কটি আমাদের সাথে কিভাবে প্রতারণা করা হচ্ছে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়াল নেটটা কিভাবে টেস্ট করবেন। তার জন্য একটি অ্যাপ প্রয়োজন পড়বে এবং এই অ্যাপটি খুবই অথেন্টিক অ্যাপ এবং এটা রেজাল্টটা একদম সঠিক আপনাদেরকে দেখাবে। তো লিগেল এমবিপিএসটা চেক করবেন কিভাবে সেটাই দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি স্ক্রিনে আপনাদেরকে দেখাই। তো এখানে আসার পর অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন আমি পরবর্তী ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব, অথবা আমার ভিডিও নিচে চেক করে দেখবেন, সেখানে আমি লিঙ্কটি দিয়ে রেখেছি। তো অ্যাপটি অলরেডি আমি ইনস্টল করে রেখেছি। তো অ্যাপটিতে ঢোকার পর আপনারা এখানে যা যা পারমিশন চাবে দিয়ে দিবেন। তো এখানে আসার পর দুটি পারমিশন আপনারা দেখতে পাবেন। দেখুন দুটি রয়েছে, প্রথমটি হচ্ছে ওয়াইফাই টেস্ট এবং সেকেন্ডটি রয়েছে ইন্টারনেট টেস্ট। তো আমরা ইন্টারনেট টেস্টের মূল কথা হচ্ছে এটা সিম কার্ডের নেটটা আপনি টেস্ট করতে পারবেন, সেকেন্ড এটা হচ্ছে ওয়াইফাইকে টেস্ট করতে পারবেন। তো আমি একটি একটি করে আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি আমি এই টগলটিকে অন করে দিয়ে আমি ওয়াইফাইটাকে ফার্স্ট টাইম আমি দেখব কত এমবিপিএস উঠে। তো আমি এটা অলরেডি চেকিং দিয়ে দিচ্ছি, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে এখানে আপনার ফার্স্ট এড গতিতে একটা স্পিডটা টেস্ট আপ হচ্ছে। তো দেন এখানে লোড কিন্তু নিচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ফাইনালি এখানে দেখুন আমার এখানে দেখাচ্ছে মূলত এখানে রয়েছে আপলোডেড তিনশো তিন দশমিক বারো এমবিপিএস এবং পিং টু এম মানে পিং সেভেন দুইশো বারো এমবিপিএস। তো মূলত এটা এখন অনেকটাই বেড়ে গিয়েছে। তো আমরা যেটা দেখাচ্ছি এটা বাড়তেছে, তো এটার মাধ্যমে আপনি কিন্তু এটা চেক করতে পারবেন। এখন আমরা যাব আমাদের ইন্টারনেট টেস্টটা এগেন নাও, এখান থেকে আমি অলরেডি আমাদের এই দুইটা সিস্টেমেই আমি একসাথে অন করে দিয়ে চেক করা শুরু করলাম, দুইটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখুন এখানে প্রসেসিং কিন্তু চলতেছে, মোবাইল ইন্টারনেটটা এবং ওয়াইফাই টেস্টটা, তো দুটো এখানে কিন্তু দেখাচ্ছে। দেখুন এখানে রয়েছে, আপনারা যদি একটু ফলো করে দেখেন নিচে রয়েছে আপনার সিম কার্ডের জন্য ডাউনলোড স্পিডের তেরো এমবিপিএস এবং এখানে রয়েছে আপলোডের তিনশো ষোলো এমবিপিএস। তার মানে ইন্টারনেটটা অনেকটাই ফাস্টেস্ট হয়েছে। এটার মূল অ্যাকচুয়ালটা আপনারা কোথায় পাবেন দেখাই আপনাদেরকে। মূলত এই উপরে একটু ফলো করুন, দেখুন এখানে রয়েছে তেরো দশমিক এমবিপিএস এবং নিচে রয়েছে এই আপলোডে রয়েছে চব্বিশ দশমিক তেপ্পান্ন এমবিপিএস। এই যে দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই হচ্ছে লিগেল ইনফরমেশন। এখানে দেখুন ষোলো এবং তেরো এবং চব্বিশ। তো আপনাদেরকে যখন বলে যে স্পিড টেস্টে অথবা ফাস্ট ডট কমে গিয়ে ইন্টারনেট চেক করলে আশি বা নব্বই এমবিপিএস দেখাচ্ছে, সেটা হচ্ছে বিট পার সেকেন্ড, আর মেগাবাইট পার সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে আপনার বড়টা, এবং মেগাবিট পার সেকেন্ড হচ্ছে এটা ছোটটা। তো যাই হোক, এটা আপনার খেয়াল রাখবেন, এই উপরে যে মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি এটাই মূলত আপনাদের রেজাল্ট। এইভাবে রেজাল্টটা চেক করে আপনার আইএসপিকে কমপ্লেন করতে পারেন এবং আপনার নেটটাকে স্পিডটা বাড়িয়ে নিতে পারেন। তো ভাই ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে উপকৃত হয় তো অবশ্যই প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং যাতে অন্য কেউ উপকৃত হয়। তো দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।